আসসালামু আলাইকুম। একটি ব্রাকেট লাইট কীভাবে ওয়ালে ফিটিং করবেন সেটা আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন একটি ব্রাকেট লাইটের বক্স এবং বিভিন্ন ইকুইপমেন্ট রয়েছে লাইটটি ওয়ালে ফিটিং করার জন্য। একটি গ্লাস রয়েছে, একটি স্ট্যান্ড এবং একটি ফ্রেম। আমরা শুরুতেই এই ফ্রেমটি ওয়ালে লাগিয়ে নেব। তারপর এই স্ট্যান্ডটি এভাবে বসবে এবং এই স্ট্যান্ডের উপরে বাল্বের এই গ্লাসটি বসবে এবং ভিতরে একটি লাইট হবে। আমরা শুরুতেই নিচে যে ফ্রেমটি দেখতে পাচ্ছেন এই ফ্রেমটি ওয়ালে লাগিয়ে নেব, অর্থাৎ যেখানে এই ব্রাকেট লাইটটি হবে সেখানে এই ফ্রেমটি আগে লাগিয়ে নিতে হবে। এই ফ্রেমটি লাগানোর পূর্বে শুরুতেই এই ফ্রেমের উপরে যে প্লেটটি হবে এই প্লেটের মাপে এটার সাথে অ্যাডজাস্ট করে নিতে হবে, যেন ছিদ্র দিয়ে এই স্ক্রু দুটো বেরিয়ে আসে। এই দুটো ভালোভাবে টাইট দিতে হবে যেন লুজ না হয়। এই যে এখানে দুটি ছিদ্র দেখতে পাচ্ছেন, এই ছিদ্রর মাপ অনুযায়ী এই ফ্রেমটির যে স্ক্রু, এই স্ক্রু দুটো এভাবে বেরিয়ে থাকতে হবে, তাছাড়া লাগানো যাবে না। আমরা এটা একবার ট্রায়াল দিয়ে নিচ্ছি ঠিকঠাক আছে কিনা। এই ছিদ্রটি যেন ঢেকে যায় সেই মাপ অনুযায়ী এটা নিতে হবে, এই জন্য আমরা এখানে মার্কার দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। এটার সেন্টার বরাবর এখন আমরা এই ফ্রেমটি লাগিয়ে দিব, তাহলে আমাদের এখানে যে গ্যাপটা, এই গ্যাপটাও ফিল আপ হয়ে যাবে। ফ্রেমটি বসে এভাবে ড্রিল মেশিন সিদ্ধ করার জন্য দুটি মার্ক করে নিলাম এবং ড্রিল মেশিন দিয়ে এগুলো সিদ্ধ করে এখানে রয়্যাল প্লাগ লাগিয়ে নেব। এরপরে এর উপরে এই ফ্রেমটি লাগিয়ে দেব। ফ্রেমটি লাগানো হয়ে গেলে এখানে যে দুটি তার দেখতে পাচ্ছেন, এই তারগুলো এই প্লেটের ভিতর দিয়ে এভাবে ঢুকিয়ে দিতে হবে এবং একটি নাট রয়েছে, এই নাটটি এটার পিছনে এভাবে লাগিয়ে দিতে হবে এবং শক্তভাবে টাইট দিতে হবে। এটা যেন লুজ না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। টাইট দেওয়া হয়ে গেছে। এরপর সোজা বাঁকা দেখে যদি বাঁকা থাকে তাহলে সোজা করে নিতে হবে, আর সোজা থাকলে এটা ওয়ালে অ্যাডজাস্ট করে দিলেই হবে। এরপরে আমরা লাইটের যে স্পট, অর্থাৎ এখানে যে গ্লাসটি রয়েছে এই গ্লাসটি বসিয়ে দেব। এখানে এই গ্লাসটি লাগানোর জন্য একটি ছোট্ট ওয়াশার রয়েছে, এই ওয়াশারটি এভাবে ভিতর দিয়ে হাত দিয়ে ঘুরে ঘুরে লাগিয়ে দিতে হবে।
এটা যেহেতু সিলিং থেকে একটু উপরে, এই জন্য উপর দিয়ে পরবর্তীতে হাত দেওয়া যাবে না, এই জন্য আমরা শুরুতেই লাইটটি লাগিয়ে নেব। এখানে এই সাদা বাল্বটি ইউজ করব।
ভিডিও আন্দার আন্দার হয়ে গেছে।
আমরা এখন এটা লাগিয়ে নিচ্ছি, পরবর্তীতে এটা লাগাতে একটু প্রবলেম হবে এই জন্য।
ইয়ে ক্লিয়ার মানে সেটা লাইট আছে না, লাইট
এগুলো সবগুলো প্যাচের লাইট, প্যাচ পিন দুইটাই আছে। এরপর এই ব্রাকেট লাইটের পিছনে অর্থাৎ তলার মধ্যে দুইটি তার রয়েছে, এই তার দুইটির সাথে এই তার দুইটি connection করতে হবে। কালো তারের সাথে কালো তার এবং লাল তারের সাথে লাল তার
টিকটক বানিয়েছে।
ভিডিও আছে দিনি ভালো ইউটিউবে।
connection দিয়ে এভাবে কস্টেপ লাগিয়ে নেব।
আমার ইউটিউবে যে ভিডিও নিয়ে পারবেন, সমস্যা
এবং এখানে যে ফ্রেমটি লাগিয়েছি এই ফ্রেম দিয়ে এই নাট দুইটি আমরা এই ছিদ্র দিয়ে বের করে দেব।
তো ভিডিও আমি নিজেই বানাই। আমারও রক্ত ভালো আছে, তারপর আইফোন নেই।
এই দুই ছিদ্র দিয়ে ভিতরে যে ফ্রেমের নাট রয়েছে এই নাট দুটি বের করতে হবে।
নিয়ে ও সেইটা ভাই।
কি নাইট
এর উপরে ছোট্ট ছোট্ট দুইটি নাট রয়েছে, এই যে এই দুইটি নাট লাগিয়ে দিলে লাইটটি ওয়ালের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে।
টিকটক ভিডিও।
সব ধরনের ব্র্যাকেট লাইটই একইভাবে ফিটিং করতে হয়। এগুলো একটু ভালোভাবে টাইট দিতে হবে, লুজ থাকলে এটা পড়ে গিয়ে ভেঙে যাবে বা যে কোনো সময় খুলে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন আমাদের লাইটটি ফিটিং করা হয়ে গেছে। এই পাশেও আমরা আরও একটি লাইট এভাবে ফিটিং করে নিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং এ ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।